বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা র্যালিতে যাব। আমি একটা কথাই বলতে চাই, আজকের এই দিনটি আপনারা জানেন এটা খুব ইম্পর্টেন্ট একটি দিন। আজকের এই দিনে এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বিএনপির প্রতিষ্ঠা করেছিলেন। সেই উপলক্ষে আজকে আমরা সবাই আমরা প্রোগ্রাম করছি, আমরা র্যালি করব। আজকে বেসিক্যালি বিএনপির জন্মদিন, তাই না? শুভ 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 দিন, শুভ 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 দিন। প্রোগ্রামটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা করব।
শুভ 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 দিন, শুভ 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 দিন। আজকে আমরা একটা ঐতিহাসিক ওয়েতে নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জ জেলা আয়োজিত যেই র্যালিটা করা হয়েছে, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে আজকে র্যালিটা উদযাপন করবেন।
অভিনন্দন জানাই।
নারায়ণগঞ্জ জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশ এবং র্যালির উপস্থিত নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুধু একটি কথা বলতে চাই, আজকে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি, কিন্তু একটি অভাব আমাদের মধ্যে দেখা যায়। সেই অভাব হলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখনো বাংলাদেশে আসতে পারেন নাই। সুতরাং আমরা সমস্বরে একটা স্লোগান দিতে চাই, তারেক রহমান বীরের বেশে আসবে, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক এই ক্ষত বিক্ষত ফ্যাসিস্ট হায়নাদের আঘাতে ক্ষত বিক্ষত এই বাংলাদেশকে আমরা যদি বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফার ভিত্তিতে এই বাংলাদেশকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আবার নতুন করে গড়ে তোলা হবে ইনশাল্লাহ। বন্ধুরা, আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করার জন্য আপনাদের সকলকে অনুরোধ জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।